ইয়াতে আসলো কোত্থেকে? ওসি সাহেব আছে? এসআই সাহেব, থানার এসআই সাহেব কেউ আছেন?
এসি সাহেব।
এই পিস্তলগুলো সাধারণত কোত্থেকে আসে? আপনাদের চাকরির এক্সপিরিয়েন্স, আপনারা তো ম্যাক্সিমাম অপারেশন করেন এই বাট এই জার্মানি টাইপের পিস্তলগুলো এগুলা আসে কোত্থেকে?
স্যার, সরাসরি
আমরা ছোটবেলা থেকে ফাইভ স্টার পিস্তল দেখছি, বা যদি এমন হইতো যে থানা থেকে লুটকৃত অস্ত্র তাইলেও মানতাম। এই ধরনের জিনিস কিন্তু
যে কোনো বর্ডার ক্রসের মাধ্যমে আসার কথা, এটা তো স্যার।
কোকো ও শিয়া বাটারের ইউনিক কম্বিনেশনে তৈরি Natura Expert Care Body Lotion স্কিনের ড্যামেজ হিল করে, ত্বক রাখে সফট ও ময়শ্চারাইজ। লুকিয়ে আর কতদিন? Bye bye damage skin.
যেহেতু জার্মানি অন্য ইয়ার সরাসরি আসবে না এখান থেকে।
মানে যেটা পুলিশ ফরেন্সিক করছিল ইয়ার মধ্যে, ওটা ছিল AP .32 ammunition, same pattern ammunition, same pattern ammunition, same pattern জিনিস, সেম ম্যাগাজিন। এবং এই যে অস্ত্রটা আছে, এই অস্ত্রটা এমন না যে অস্ত্রটা কিন্তু পরিত্যক্ত, অস্ত্রটা কমপ্লিটলি ওয়ার্কেবল অস্ত্র, কমপ্লিটলি ওয়ার্কেবল অস্ত্র। তো এই জিনিসগুলো খুব ভয়ঙ্কর জিনিস, চোরাগোপ্তা হামলা কেউ করে গেলে এটা ঠেকানোর কোনো কায়দা নেই। আমি ফার্স্টে ভাবছিলাম যে হয়তো ইনিশিয়ালি এটা হয়তো লুটকৃত অস্ত্র হবে, বা ছোটবেলা থেকে আমি দেখলাম যে ফাইভ স্টার থাকতো বা সন্ত্রাসীরা বলে, দেখলাম যে এটার সাথে এটার কোনো ইয়াই নেই। এবং যখন আরও সার্চ করলাম তখন দেখলাম যে এটার মেইন হচ্ছে অর্টিগেসা 7.62 65 into 70 millimeter একটা পিস্তল। স্ট্রেঞ্জ জিনিসটা, কারণ আপনারা তো মনে করেন বছরকে বছর বছরকে বছর এগুলো নিয়ে ডিল করতেছেন।
এটা বর্ডার ক্রসিং আসে, এটা তো সরাসরি না, এটা তো ঠিক আছে না, ওইগুলা বর্ডার ক্রসিংয়ে আসবে, এগুলো সরাসরি জার্মান থেকে আসার সুযোগ নেই।
স্যার, আমাদের তো 7.62 ইউজ করা হয়, 65 আমাদের।
ওরা এই পথে এই আসবে বর্ডার ক্রসিং।
এই জিনিসটা বললাম যে একটা তেলেগু কলোনির একটা জিনিস, একটা কলোনি থেকে একদম মানে কত কাছে লোকালের ভিতরে একটা অস্ত্র এসে বসে আছে। যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ক্লোজ করো, ক্লোজ করে ইয়ে করো।
ওকে।
ইমিডিয়েটলি।